আজকে এই বি মোড়ে যে আমাদের পথসভা, অর্থাৎ পনেরো তারিখ থেকে আমাদের গাঁয়ে গাঁয়ে গাঁও জাগান গাঁও সারাবের মাধ্যমে যে আমরা হুলহুলি চাঁদের জন্য যে প্রচারণা হয়েছিলাম, আজকে তার সমাপ্তি দিন। পথসভার মাধ্যমে আজকে আমরা সমাপ্ত করছি। তাই আমার এখানে উপস্থিত আছে আদিবাসী কুর্মী সমাজের কেন্দ্রীয় সভাপতি শশাঙ্ক শেখর মাহাতো, সহসভাপতি সঞ্জয় মাহাতো, এই জেলার যুগ্ম সম্পাদক বীরেন ভাই, আমাদের যুব সভাপতি পরিমল ভাই, আর যারা যুব সমাজ আপনারা আছেন এবং মা বোনেরা, আর যারা পথসভায় বক্তব্য শুনছেন, অর্থাৎ যারা বাজার করতে এসেছে, কেউ কেউ বাজার করতে করতে দাঁড়াচ্ছে, সবাইকে এবং প্রশাসনের লোককে সবাইকে হার্দিক জোহার জানাই। খুব সংক্ষেপে বক্তব্য রাখছি। আজকের মূল বিষয়টা হচ্ছে যে আমাদের আট নয় দশ, আট নয় হচ্ছে ঘাড়ুয়া মানে ইনডোর, আর দশ তারিখ হচ্ছে ওপেন মিটিং, যাকে কুড়মালিতে বলে সদরিয়া। এই মিটিং এর জন্যে আজ আমরা কয়েক মাস আগে থেকে প্রচার চালাচ্ছি। আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বাংলাদেশ, আর টোটাল আমাদের পশ্চিম বাংলার সুদূর গাড়ি করেছে আমাদের আলিপুরদুয়ার, বালুরঘাট, মালদা, এতদূর থেকে প্রতিনিধি আসছিল। কারণ আমরা এই চার জেলা তো থাকবই, সমস্ত এলাকা থেকে লোক আসবে। এখন কথা হচ্ছে আমরা ইয়ার আগে ডর চেকা করেছি, জিগির জিটা করেছি, আমরা রেল টেকেছি, আমরা সাড়ান করেছি, আর মাহুরডরে দিল্লি গেছি, আর এইখানে অশোকা হরবন্তি হান্তাই কলকাতা গেছি। এত মিটিং করার পর সরকার কিন্তু কোনো ঘুম ভাঙে না। আপনারা অবাক হয়ে যাবেন, দু হাজার সতেরো সালে আঠারো পাঁচ দু হাজার সতেরো এইখান থেকে গেছে আমাদের যাকে বলে কমেন্ট জাস্টিফিকেশন। কমেন্ট জাস্টিফিকেশন যাওয়ার পরে উনত্রিশে সেপ্টেম্বর সেটা ফেরত করে দেয়। আমরা কিন্তু কোনোই জানি নাই। তারপরে মমতা ব্যানার্জির বহু মিটিং হয়েছে, টিএমসির বহু সভা হয়েছে, কিন্তু একটি কথা উচ্চারণ করে নাই যে কুর্মীরা এত রাস্তা ঠেকা, ডহর ঠেকা, জিগির জিটা এত কিছু করছে, এই বিষয়ে একটা বক্তব্য রাখে নাই। আমরা জানলাম কবে? আমরা জানলাম যখন দু হাজার একুশে মমতা ব্যানার্জি আসে পুলিশ লাইন, আমার সঙ্গে একটা বৈঠক হয়, সিটিং হয়, সেইখানে একটা আমাকে চিঠি দেয়। সেই চিঠিটা কিন্তু সঙ্গে সঙ্গে পাঠাইছে কে না, আমাদের ছিল এস কে থালে ছিল প্রিন্সিপাল সেক্রেটারি বিসিডব্লিউ, ও ওখান থেকে চিঠি পাঠায় দিল্লি। আমাদের এত আন্দোলনের পরে চিঠি গেল, আর বিনা আন্দোলনে হঠাৎ তিরিশ ছয় তারিখে ছয় দুই ছয় দুই দু হাজার একুশে আর একটা চিঠি চলে যায়। মানে আমাদের চিঠিটা যেটা পজিটিভ ছিল সেই চিঠিটাকে মাইনে দিল, আর একটা চিঠি হঠাৎই পাঠাই দিল। আমাদের এমনি গড়িমসি চলছে। এখন কথা হচ্ছে, সবাই জানে যে পলিটিক্যালি কিন্তু সবকিছু নাড়াচড়া হয়। আমাদের এখানে যারা পলিটিক্স করে, আমাদের যে কুর্মীরা আজকে টিএমসি করে তাদের উদ্দেশ্যে কিছু বলছি, আর যারা বিজেপি করছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আর যারা বামফ্রন্ট কিংবা কংগ্রেস করে তাদের উদ্দেশ্যে কিছু বলবার আছে। হে ভাই, তোরা পার্টি করছিস, তোদের নিজের জাতটাকে টুকু কি দেখবি নাই, টুকুও ভাববি নাই? আমরা বলছি নূতন কিছু দাবি করি নাই। আমাদের উনিশশো তেরো সালে পাঁচশো পঞ্চাশ নোটি পাঁচশো পঞ্চাশ নাম্বার নোটিফিকেশনে কুর্মীরা ট্রাইব ছিল। আজকে যারা বলছে, আজকে যারা সাঁওতাল, মুন্ডা, ওরাং, হো, খেরিয়া, সবর, ঘাসি, গৌড়, কান, কারুয়া, কুর্মি, মাল, সাউরি, পান, এই জাতগুলো সবাই কিন্তু ওইটা লিস্ট আছে, আমাদেরও নাম আছে। পরে সব হয়ে গেছে, তেরোটা জাতের একটাও বাদ নাই, একমাত্র বাদ হয়ে গেল কুর্মীরা। আমরা সেইটা বলছি। রাজনীতি যারা করছে এগুলা পড়েও না আর দেখেও না, অবাক লাগছে। ওরা শুধু দিদির আর দাদার ভরসায় কলকাতা কিংবা দিল্লি, ওরা কোনটা বলবে এক পায়ে দাঁড়ায় না। আমি সেইটা বলি, হেরে ভাই, এই যে আমাদের মানে জঙ্গল মহল, জঙ্গল মহল এখন তো টোটালটাই হয়েছে। যেমন ব্রিটিশরা এসেছিল, তারা উপনিবেশ উপনিবেশ তৈরি করেছিল গোটা ভারতবর্ষকে, সারা ভারতবর্ষের উপনিবেশ করেছিল। কাদের? গ্রেট ব্রিটেন একটা ছোট্ট একটা দেশ, আর ওরা বুদ্ধির জোরে সারা পৃথিবীকে শাসন করেছিল। এইখানেও কিন্তু ওরা এসেছিল, আর তারপরে কিন্তু ক্ষোভ হয়েছে, বিক্ষোভ হয়েছে, কিন্তু ওরা বহুদিন ছিল। যেদিন রঘুনাথ মাহাতো, সিধু কানু, চাঁদ ভৈরব, তিলকা মাঝি, এদিকে বীর ভগবান বিরসা মুন্ডা, এরা লড়াই করেছিল। এরা লড়াই করেছিল জল, জমি আর জঙ্গলের অধিকারে। আজকে আজকে উনিশশো দু হাজার দু হাজার চব্বিশ সালে আমাদের কুর্মী নেতাদের শুধু নয়, আরো যারা আছেন, আপনাদের কি একটুকু খেয়াল নাই? তাহলে আমার ক্ষেত ধোয়াই, আমার মাটি ধোয়াই বালি তৈরি হচ্ছে, বালির তো কোনো কারখানা নাই। আর কলকাতায় এটা বানাইছে ওরা West Bengal Minerals Development Board, আর কোটি কোটি টাকায় ডাক হচ্ছে, আর সেই বালিটা হামরাকে আমাদের আমাদের ক্ষেতের মাটি ধোয়াই বালি হলো, আর সেই বালিটা আমরাকে কিনতে হচ্ছে পাঁচ হাজার টাকায়। ইয়ার চেয়ে কোনো লজ্জার বিষয় আছে? এটার বিরুদ্ধে কোনো বলবার কারণ নাই, একটা কোন নেতা পর্যন্ত বলতে পারে না। কেন বলে না? আরে নদীর বালি, পাহাড়ের পাথর, বনের কাঠ আর মাটির নিচের কয়লা সব নিয়ে যাচ্ছে, সব নিয়ে যাচ্ছে। এটা কতদিন চলবে? এই উপনিবেশবাদের বিরুদ্ধে আজকে লড়াই করা দরকার। তো সেইখানে আমরা কুর্মীরা তার জাতিসত্তার জন্য লড়াই করছি। জাতিসত্তা মানে মনে রাখবেন, যারা আজকে পানা কানা পাড়িকার কাজ করছেন, অর্থাৎ যারা দালালি করছেন কলকাতা বাবুদের, তাদের কাছে বলার একটাই আছে, বলবার একটা কথা আছে। দেখুন, আপনারা যতই কিছু করুন, আপনাদের কোনো কথার দাম থাকবে না, কিছু নাই। মনে রাখবেন, বনের বাঘকে পুষে নিয়ে যদি বলে আমি দারুণ ভালোবাসি, দুবেলায় কিন্তু হাত বুলাই দেই বাঘটাকে, আর খাতে যদি দিই আমি ওকে পুয়াল, আর খাতে যদি দিই আমি ওকে খোল ঘাস খাতে দিই, তো বাঘটা বাঁচবে? তো একটা জাতির স্বতন্ত্র জাতিসত্তাকে মাইনাস করে একটা জাতির বিকাশ কোনোদিনই সম্ভব নয়। মাছ যদি জল থেকে মাছটাকে তুলে আর হাত বুলাই দিয়ে মাছটা যেমন বাঁচে নাই, তেমনি একটা জাতির স্বতন্ত্র জাতিসত্তা অর্থাৎ তার ভাষা, ধর্ম, সংস্কৃতি যদি না থাকে, কোনোদিন আপনি কোনোদিন আপনি বড় হতে পারবেন না। আজকে বোঝা দরকার, সারা পৃথিবী আম্বেদকর থেকে শুরু করে সারা পৃথিবীর লোক যারা মহান মানুষ, তারা বলেছে একটা জাতির স্বতন্ত্র জাতিসত্তাকে স্বীকার করতে হবে, আর তার ছাড়া বিকাশ কখনো সম্ভব নয়। মনে রাখবেন, আজকে আপনার মগজের মগজের মগজ অস্ত্র সবচেয়ে বড় অস্ত্র। মগজ অস্ত্র দিয়ে আমাদের সবসময় মগজটাকে কিন্তু কেনা হচ্ছে, আমরা বুঝতে পারছি না। আজ একটা মানুষের গোলামি কি করে তৈরি করতে হয়, সেই গোলাম তৈরি করার জন্য এটা করেছে। সবাই জানে যে আজকে একটা জাতিকে জেনোসাইড হয়ে যায় যদি তার ভাষা, ধর্ম, সংস্কৃতি না থাকে। Genocide it is genocide is not a event, but it is a process. প্রসেসের মাধ্যমে উচ্চবর্ণীয়রা কিভাবে গোলাম বানাবার জন্য একটা ষড়যন্ত্র তৈরি করে সেই ব্যবস্থা করে গেছে। আজ আমার ভাষা, ধর্ম, সংস্কৃতি হারাই যাওয়া মানে আমাকে চিরতরে গোলামি করতে হবে। এই গোলামি রাখার আর গোলামি করার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ভাষা, ধর্ম, সংস্কৃতিকে খতম করা। তো আজকে আমাদেরকে যারা নয়া জেনারেশন, যারা পড়াশোনা করছে বা যারা যারা এম এ বিএ পড়ছো, তোমাদেরকে এইটা কিন্তু দেখতে হবে। আজ আমরা বলছি চাকরি হচ্ছে না, চাকরি কেন হবে? আজকে একবার ভাষণ দেওয়ার সময় যদি মোদির মোদির নাম যদি হাজার বার করতে হয়, একবার ভাষণ দিতে দিতে যদি আমরা মমতা দিদির কথা দমে বলতে হয়, তাহলে ওইখানে তো বুঝে বুঝতে পারে। এই জন্য বলছি এটা কথা, অতি বিশ্বাস, অতি বিশ্বাস, অতি আনুগত্য মানুষকে অন্ধ করে দেয়। একটা মানুষ অন্ধ হয়ে যায়, ও কিচ্ছু বুঝতে পারবে না, কারণ দাদাই বলেছে আর দিদি বলেছে। এই জন্য হচ্ছে আজকে মগজকে যারা চুরি করছে তাদের তাদের জন্য বলি, আপনার যদি ব্যাংকের টাকা থাকে, ব্যাংকের টাকা লুট হয়ে গেলেও ফেরত পাবেন, আপনার জমি লুট হয়ে গেছে সেটাও ফেরত পাবেন, কিন্তু মগজ লুট হয়ে গেলে কোনোদিন ফেরত পাবেন না। তা আজকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজকে আমাদের মগজকে চুরি করছে সমস্ত বলে কিন্তু আছে ওরা। আজকে আমরা সবাই জানি যে পনেরো পার্সেন্ট মানুষের পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট মানুষ উচ্চ বর্ণীয়, তারা হচ্ছে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় আর বৈশ্য। আর আমরা যারা রেঙ্গা বাদরিয়া, আমরা হচ্ছি পঁচাশি ভাগ। এই পঁচাশি ভাগ মানুষকে কিভাবে শাসন করছে আর শোষণ করছে আমরা বুঝতে পারছি না। তাই আজকে প্রয়োজন আছে আমাদের ঐক্যবদ্ধ সংগ্রাম। আমরা কুর্মী জাতি, যদিও আজকে জনজাতি গোষ্ঠী আমরা লড়াই করছি, আমরা হুলহুলির টাইরে ওইখানের আমাদের ডম ভাইরাকে, কালিন্দিরাকে, আমরা লাপিত ভাইরাকে, রজকরাকে, আমরা ওইখানের মাহালি, সমস্ত যারা আমাদের মূলবাসী আছে সবাইকে জানানো হয়েছে আপনারা আসুন, কারণ কতদিন আপনারা উপনিবেশের শিকার হবেন, চাকরি হবে উহাদের। আজকে অত্যন্ত দুঃখ এবং বেদনাদায়ক, যেদিন এক হাজার লোকের চাকরি হয়ে গেল পূর্ব মেদিনীপুরের, আমি বলেছিলাম ওরে ওরা মারবার দরকার নাই, কাদা মাখায় ছাড়িয়ে দেন, যেমন দেখে ওদের বউগুলাই যে ভাই কাদা মাখায় নিয়েছে, তাহলে এরা পালাবে। কিন্তু আমাদের লোকে তিরিশ হাজার চল্লিশ হাজার শাসক দলের লোকরা আর পয়সা নিয়ে লোকগুলাকে ঢুকায়। আরে এক মাস এক বছরের মধ্যে যেমন এসেছিল তেমনি সব চলে গেল, স্কুলগুলা শূন্য হয়ে আছে। আর আমরা জিন্দাবাদ জিন্দাবাদ, তো আমরা পঁয়ত্রিশ বছর আমরা হাল বাহা বাহিছে, যেমন গরু কারাকে বাহি, তেমনি পঁয়ত্রিশ বছর বাম সরকার আমরাকে বাহিল, দিদি বাহিল পনেরো বছর, আর এক লোকে হাল গরুটা ওরাও ঢুকাচ্ছে আর বাহিরাতে বলছে কুর্মীরাকে ছাড়া বলে আমরা আবার যেতে। তো এই জন্য কতদিন আমরা থাকবো এইভাবে? এই জন্য আজকে সত্যিকারের একটা কথা বলছিল ভবতোষ সৎপতি, আরে থিতাই থিতাই জিমাই জিমাই থিতাই থাকা মাইচা লোকের বা কাজ, আর মরদ যদি বটি হুকরে উঠ নয়, হুকরে উঠার যদি মানসিকতা না থাকে রাজনীতির গোলামি কোনোদিন থাকবে। আমি এই জন্য বলেছি দাদা, আপনি টিএমসি করুন, আপনি কংগ্রেস করুন, আপনি বিজেপি করুন, আমার অনুরোধ গোলামি কারো করতে যাবেন না। যে রাজনীতি গোলামি মুক্ত করতে পারে নাই সে রাজনীতি কোনোদিন টিকতে পারে নাই। আজকে মনে রাখবেন, সব রাজনীতির মূল কথা হচ্ছে মানুষের ডেভেলপমেন্ট, জাতি ধর্ম দেশ সমস্ত জাতি গঠন। কিন্তু আজকে জাতি গঠন কি করে হবে, আমাদের মধ্যে সেই শিক্ষার প্রভাব নাই। আজকে আমাকে অবাক লাগলো, এইখানে লোকে একটা কলেজ হয়েছে, মাহাতোরা গোটা জমিটাই দিল।
তা আজকে তোমাদের স্বাভিমান বজায় থাকবে, কিন্তু কুর্মীদের স্বাভিমানের দরকার হয় নাই। কুর্মীদের কেন নাম দেওয়া হয়নি? কুর্মীদের কেন নাম দেওয়া হইল না? তোমরা তোমাদের স্বাভিমান বজায় রাখার জন্য কার কি নাম, আর আমাদের এখানে স্বাভিমানের দরকার হয় না। আমাদের কুস্তার হয় কুস্তাউর, কুস্তিলা হয় কোর্সিলা, তুলিন হয় তালিন, ঝালিদা হয় ঝালিদা, মানে আর বেঙ্গালোর বেঙ্গালুরু, বোম্বাই মুম্বাই হয়, আর কলিকাতা কলকাতা হয়। কিন্তু আমাদের এখানে কুস্তারকে কুস্তাউর করা যায়, আর আমাদের গোড়াকে গোড়া করা যায়, আমরা বুঝি নাই কোনো। মনে রাখবেন, অপভ্রংশ নাম আর অপভ্রংশ মানে শব্দ দিয়ে মানুষকে কিভাবে শোষণ করছে। তাই আমরা আগামী যে ডেট হয়েছে আট নয় দশ, আট নয় দশ মনে রাখবেন। আজকে আদিবাসী কুর্মী সমাজ আমরা আমরা জাতিসত্তার আন্দোলন করছি, মনে না আমরা আন্দোলন করতে করতে হয়তো আমাদের কোন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দুর্ঘটনা হয়ে যেতে পারে, মানুষের তো বেশি দিন কোনো জানেন মৃত্যু হতে পারে। কিন্তু মনে রাখবেন যে জাতিসত্তার আন্দোলন বেঁচে রেখে, জাতিসত্তার আন্দোলন বেঁচে রেখে আপনার বিকাশ, আপনার ডেভেলপমেন্ট, আপনার উন্নতি কখনো সম্ভব নয়। আপনি লিখে রাখুন। মনে রাখবেন, গতবার যখন জিগিড়ি করি তখন আমাদের ওখানে মন্ত্রী ছিল শান্তিরাম মাহাতো। শান্তিরাম মাহাতো আকাশগঙ্গা হোটেলে সবাইকে ডাকে, যত কুর্মীরাকে ডাকিয়ে ও বলল, এরে অজিত মাহাতো ডাক দিয়েছে, এটাকে কি করে বন্ধ করা যাবে, আর লোক কি করে কম হবে তার ব্যবস্থা করতে। ও লোক যাতে গাড়ি না করতে পারে, গাড়ি মালিকরাকে তাকে বলে দিল গাড়ি দিবে নাই, আর তোরা আসিস নাই। এইরকম বলে দিল লোককে। আমার কাছে ওই মিটিং প্লেস ফোন করেছে, বলছে দাদা শান্তিরাম মাহাতো এরকম বলছে। আমি বলি বাহ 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 বাহ, আজ নিজের পাইকে নিজেই কাটছো হে, নিজের জাতের জন্য তুমি নিজের শত্রু হচ্ছ, লজ্জা করো না একটুকু। আজ তুমি এটা বললে। আর যেদিন জিগির দিতে হয় সেদিনই আবার আমাদের মমতা ব্যানার্জি হেলিকপ্টার করে গোটা পুরুলিয়া ঘুরে, ওর অ্যাডমিনিস্ট্রেশনের মিটিং ছিল, ফ্লপ হয়ে গেল, কেউ গেলই না, লোকেই গেল না। আর এই বছর কিন্তু আরো আট নয় এই প্রচারটা আমাদের তিন চার মাস আগেই চলছে। আট নয় হচ্ছে আমাদের নিজেদের মিটিং, আর দশ তারিখে ওপেন মিটিং। এইবারও কিন্তু এই দাদারাকে অর্ডার দিয়েছে যে দশ তারিখে মিটিং হবে,
ব্রিগেড।
ব্রিগেডে মিটিং হবে। এইখানেই আজকে পরীক্ষা। আপনি আপনার জাতিকে ভালোবাসেন না পার্টিকে ভালোবাসেন? আপনার বিটিকে আর বেটাকে কথা দিহা দিবেন, আমাদের সেইটাও দেখবার আছে, সেইটাও দেখবার আছে।
হাততালি, হাততালি।
আপনি কি করবেন, আপনার জাতি বড় না পার্টি বড় সেটা দেখবেন। তো বন্ধু, আপনারা কি হিসাব নেবেন, প্রত্যেক গালে কে কে যাচ্ছে ওগুলাকে আমাদের হিসাব লাগা দরকার। কোনো বলবো না, কিন্তু হিসাব রাখা দরকার আছে। এই গালে কলক গেল, জাত কলক মানে নাই রে কলকে মানে। তো সেইটার জন্য বলছি আট নয় দশ যে প্রোগ্রাম।
এই টিএমসির যারা আছে কিংবা বিজেপির যারা আছে তারা হয়তো কোনো মিটিং করতে পারে, কোনো কোনো ইয়া নয়। বিজেপির যারা আছে তারাও একটা কোনো করতে পারে। কারণ আমি ওখানে জ্যোতির্ময় আছে, তাকেও আমি কার্ড দিয়েছি, শান্তিরামকে কার্ড দিয়েছি, কাকেও বাদ নাই, সবাইকে কার্ড দিয়ে জানাইছি এই ভাই এই মিটিং আসবে। তাহলে তিন চার মাস আগে আমাদের খবর জানাইছি, আর এখনো যদি জানতে না পারে তারপর আগে কি বলবো। তো বন্ধু আপনারা মনে রাখবেন, আট নয় দশ কোনো মায়ের লাল এমন কেউ মরদ জন্মে নাই যে হুলহুলির মিটিংটাকে ক্যান্সেল করতে পারবে। আর বলে দিচ্ছি, কুড়ি লক্ষ কুড়ি লক্ষ লোক কেন গুনে নেবে, গুনে নেবে, ওইখানে গাড়ি গুনবে না লোক গুনবে, গুনে দিবে। আমি বলে দিচ্ছি আপনারা তৈরি থাকুন। আর কুর্মী এসটি হচ্ছে যে কারো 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 দ্বারা বন্ধ হবে না, কুর্মী এসটি হচ্ছে। কারণ মনে রাখবে, একটা মায়ের গর্ভ সঞ্চার হয়েছে, মায়ের গর্ভ সঞ্চার হয়েছে, বেটা নাই তো বিটি, কানা নাই তো খোড়া, জন্মিবে কে, কোনো চিন্তা নাই, এসটি হবে কি। আপনারা তার জন্য রেডি থাকুন। তো আপনাদেরকে বলবো, এই আন্দোলনের সঙ্গে সঙ্গে এসটির দাবি, কুর্মী কুড়মালি ভাষার দাবি, আর আমাদের যে স্বতন্ত্র জাতিসত্তা অর্থাৎ ধর্ম ভাষা সংস্কৃতি, এই দাবির সঙ্গে সঙ্গে আমাদের তিনটা কাজ আছে আরো। একটা ব্রাহ্মণ্যবাদ, মানে পূজা পাশা স্বর্গ নরকের নামে বামুনরা যে আমাদেরকে হেঁটে ঢুকাচ্ছে তার বিরুদ্ধে, আর একটা হচ্ছে পণ প্রথার নামে সামাজিক কুসংস্কার, আর মদ, মদটাকে বা ছাড়া মদটাকে কিন্তু খতম যদি না করো তো মনে রাখবে, যেমন ভোটের সময় ভোটের সময় আমরা যত কিছু করি, ভোটের আগে রাতটাই কিন্তু মদ পৌঁছিবে কি, মদ পৌঁছি।